হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরাও ছিলেন অত্যন্ত বিনয়ী এবং তার এবং তাদের জীবনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমার প্রত্যেকটা sahabi এক একটা নক্ষত্র, তোমরা যাকেই অনুসরণ করবে হেদায়েতের পথ পাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খলিফা হওয়া সত্ত্বেও এক বৃদ্ধের ঘর নিয়মিত পরিষ্কার করতেন। উনি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, ছোট ছোট বালকেরা ওনাকে পিছন থেকে ডাকতে থাকতেন আব্বু আব্বু বলে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের ক্ষেত্রে তিনি ছিলেন অত্যন্ত কঠোর, কিন্তু প্রজাদের ক্ষেত্রেই আবার তিনি ছিলেন যেন এক স্নেহময়ী মায়ের মতো। এক বেদুইন নারী, তার সহায় সম্বল আত্মীয় স্বজন বলে কেউই ছিল না, অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই ওই মহিলার সন্তান প্রসবের সময় তার নিজের স্ত্রীকে দিয়ে সেবা করিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পিঠে করে খাদ্যের বস্তা পরিবহন করে নিয়ে গেছেন কোনো এক পরিবারের কাছে এবং নিজেই রান্না করে তাদেরকে খাইয়েছেন। সুবহানাল্লাহ। পারস্যের দূত এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রাসাদ খুঁজতে থাকে যে কোথায় খলিফার প্রাসাদ। আসলে তো তার কোনো প্রাসাদ ছিল না। পরে তিনি যেয়ে দেখেন তিনি একটি গাছের নিচে ঘুমাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ অন্ধকারে মসজিদে যাচ্ছিলেন। তো পথ চলতে চলতে হঠাৎ করে এক ব্যক্তির সাথে তার ধাক্কা লেগে যায়। তখন ওই ব্যক্তিটি তাকে বলে যে আপনি কি অন্ধ নাকি, আপনি চোখে দেখেন না? তখন তিনি জবাবে শুধু বলেছিলেন না। তো তার সাথে তার যেই খাদেমরা ছিল তারা অত্যন্ত রেগে যায় এবং তারা বলে যে আপনি এটা কি করলেন? তখন ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ জবাবে বলেন যে এই তারা একটি প্রশ্ন করেছে এবং আমি তার উত্তর দিয়েছি এবং আমার এই উত্তর দেওয়ার কারণে আমার নাম তো আর পরিবর্তন হয়ে যায়নি। আমি ওমর ইবনে আব্দুল আজিজ ছিলাম, সেটাই তো রয়েছি। এক রাতে ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহর ঘরের বাতিটি নিভে যায় এবং তিনি বাতিটি জ্বালাতে যান এবং তার হাতে কিছু কাজ ছিল, সেই কাজটি তিনি করতে উদ্যত হন। তো লোকজন বলে উঠল, আমিরুল মুমিনিন, অন্যকে যদি কাজটি করার সুযোগ দেওয়া হয় তাহলে ভালো হতো। তিনি বললেন, কাজটি আমি নিজে করলেও যা, অপরে করলেও তা, এতে করে আমার সম্মান তো এতটুকু কমবে না। সুবহানাল্লাহ।